যে কোনো জমির অতি পুরনো দিনের যদি রেকর্ড পেতে চান, তাহলে সেই রেকর্ডগুলো হয় ডিএলআরও অফিসে থাকতে পারে, কিংবা সেগুলো জেলা শাসকের যে মালখানা রয়েছে সেই মালখানাতেও থাকতে পারে। তবে মনে রাখবেন, জেলা শাসকের মালখানায় সর্বসাধারণের জন্য কিন্তু খোলা নেই। সেটা একমাত্র জেলা শাসক মানে যখন প্রয়োজন হয় তখনই উনি কিন্তু সেখান থেকে পুরনো নথিগুলো নিতে পারেন, বা কোর্টের যদি অর্ডার থাকে তবেই কিন্তু পাওয়া যায়। তাছাড়া আপনি বা আমি বা যেই হোক না কেন, তারা যদি বলি, তাদের যদি আবেদন করি, তাহলে কিন্তু তারা কিন্তু সাড়া দেবে না। এটা আপনাকে হয় কোর্টের ডিক্রি নিয়ে আসতে হবে বা অনুমতি নিয়ে আসতে হবে, তবেই পুরনো দিনের রেকর্ডগুলো পাবেন। তাছাড়া পুরনো দিনের যে রেকর্ড সেগুলো পাওয়া খুবই দুষ্কর। অনেক সময় দেখা যায় ডিএলআরও অফিসে বলুন বা বিএলআরও অফিস বলুন, রেকর্ডের পাতাগুলোই দেখা গেল ছেঁড়া বা ফাটা বা নেই, সেখান থেকে আপনার কোনো তথ্যই পাওয়া যাচ্ছে না, তখন আমরা নিরুপায় হয়ে যাই।